আর একটা ভেজিটেবিল চপ।
আমাকে দুটো যেখানে যা গেলে কমই আছে।
তখন এখানে একটা স্পেশাল হতো মাটন কারি।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একবার চলে এসেছি ডেকার্স লেনে। আজকে আমরা যাব চিত্তবাবুর দোকানে, চলো ঘুরে দেখা যাক।
তো hello guys, welcome to my channel, welcome to another blog. তো আজকে আমি চলে এসেছি আবার একবার ডেকার্স লেনে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ডেকার্স লেনের গলি। তো আজকে কী খেতে এসেছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে দেখিয়ে দিই তোমাদের জায়গাটা এখানটা। দাদা চা হবে? চা। তো চলো আজকে চা খেয়ে স্টার্ট করবো। এই হচ্ছে চিত্তবাবুর দোকান, এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার একবার চলে এসেছি এখানে ডেকার্স লেনের এই জায়গা। তো এখানে দেখো, এখানে কিন্তু অনেক কিছু বিক্রি হচ্ছে। এখানে তোমার ডেইলি চপ আছে, তারপর আরও অনেক কিছু আছে। তো আগে চলো খেয়ে নিয়ে দিয়ে তারপর তোমাদের সাথে পুরোটা বলছি। তা দাদু এখানে দেখো, এখানে কিন্তু চা দিচ্ছে আমাকে। নিয়ে নিয়েছি, তো এখন চা খাবো। চা খেয়ে তারপর দাদাদের সাথে কথা বলবো, কতবার করে দোকান কি সমস্ত তোমাদের সাথে জানাবো। তো চলো,
সকালের শুরুটা এরকম যদি চা দিয়ে শুরু হয়, তাও আবার কলকাতার নস্টালজিয়া সব চিত্তবাবুর দোকান থেকে, তাহলে তো দিনটাই জমে যায়, কি তাই তো? এরপর আমরা খাবো ফিশ চপ আর ভেজিটেবিল চপ। তার পাশে চলুন শুনে নিই এই দোকানটা কত বছর হলো আর দোকানটার ব্যাপারে। চলুন ভিডিও স্কিপ করবেন না, আজকের ব্লগ ইন্টারেস্টিং হতে চলেছে।
এটা কিন্তু অনেক বছর পুরনো দোকান। কত বছর পুরনো দোকান তো দাদার কাছ থেকে একবার জেনে। আজকের ব্লগটা আমি চা খেতে খেতেই শুরু করছি। দেখো, এই দেখো, এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে। এখানে তো পাউরুটি শেখা হচ্ছে এখানে, দেখো কিভাবে।
হ্যাঁ, लेकिन ये पता बाटा है, चलेगा तो नहीं चलेगा तो नेक्स्ट टाइम आके दे देना। Diamond fish fry, fish fry, chicken pakora, fish chop, veg chop, veg chop, fish chop 20 টাকা, ফিশ ফ্রাই 80 টাকা, চিকেন পকোড়া 3 পিস 50, ডায়মন্ড ফ্রাই 130। ওখানে রাইস চিলি চিকেন কম্বো 90, ঘুগনি রুটি 30, আলুর দম রুটি 35, মেটেকারি রুটি 45, ভেজ রুটি 45, চিকেন রুটি 110, 3 পিস পকোড়া 50, মিনিমাম 3 পিস, 2 পিস নিতে পারো।
আগে তোমার নামটা একটু জেনে নেবো।
আমার নাম সন্দীপ রায়।
আর তোমার এই কত বছর হলো এই দোকান?
72 চলছে, 1952।
আচ্ছা, এই যে চিত্তবাবুর দোকান, উনি এখনো কি আছেন চিত্তবাবু? আমি প্রথমবার ভিজিট করলাম আপনার দোকানে।
চিত্তবাবু আমার জ্যাঠামশাই হন। চিত্তবাবু গত হয়েছে 99 সালে। তারপর আমার বাবা ছিলেন নারায়ণবাবু, উনিও গত হন 2015 সালে। এখন চিত্তবাবুর ছেলেরা সমীরবাবু, সুজয়বাবু, তার সাথে আমি।
আর এটা কত নম্বর জেনারেশন চলছে? এটা Third জেনারেশনে আপনাদের।
Third generation.
তো আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু আগে বলে দিয়েছেন, আমি আর জিজ্ঞেস করবো না এখানে কি কি পাওয়া
প্রথম কথা বলি আমি যে দেখো, এইটা হচ্ছে পুরোপুরি অফিস পাড়া, অফিস গলি, ঠিক আছে? তো অফিস বাবুদের প্রথম কথা হাতে খুব সময় কম, তো চট জলদি খাবার যেগুলো হয় সেগুলোই পাওয়া যায় এখানে। কেন কি এখানে ম্যাক্সিমাম হচ্ছে অফিস বাবুরা আসেন খেতে, সময় হাতে খুবই কম। এই না যে আমি একটা গ্রেভি চাউমিন অর্ডার করবো, ওটা করতে সময় দিতে টাইম লাগবে, বসতে হবে, বানিয়ে দেবে, মানে রেডি টু ইট, মানে আসবে খাবে দৌড়াবে।
বেরিয়ে যাবে,
মানে এখান থেকে অর্ডার দিয়ে বসতে বসতে যাতে তাদের হাতে খাবার পৌঁছে যায়।
মানে এখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ।
হ্যাঁ একদম।
তা তোমার এখানে দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল 7টা থেকে রাত্রি 9টা, সোম থেকে শনি, রোববার বন্ধ। কয়েকটা স্পেশাল ছুটিতে খোলা থাকে, যেরকম 25শে ডিসেম্বর হলো, 31 ডিসেম্বর হলো, পুজোর আগে দুটো রোববার হলো, বাদ বাকি সব ছুটির দিনও বন্ধ থাকে।
তো এখানে তোমার এখানে ফেমাস কি আছে যেখানে যার জন্য কাস্টমার আসে?
তাড়াতাড়ি একদম প্রম্পট সার্ভিস, ভালো খাবার। এখনও পর্যন্ত কারোর খেয়ে কোনো শরীর খারাপ হয়নি, সবই ফেমাস। তুমি বিকেল 7টার সময় আসো, সবই দেখবে শেষের দিকে।
শেষের দিক
কেন তুমি তো একটা খাবার ডেলি খেতে ভালো লাগে না, তাই না?
একদম। হ্যাঁ।
আজকে যে ফিশ ফ্রাই খাচ্ছে, কালকে সে ঘুগনি রুটি খাচ্ছে, সেই আবার পরশু দিন চিকেন স্টু খাচ্ছে। মানে লোকের কোনোদিনও হয়তো মেটে কারি খেতে ইচ্ছে করলো, মেটে কারি খেলো। আবার কোনোদিনও হয়তো দুপুরবেলা লাঞ্চ করতে ইচ্ছে করলো, পোলাও চিকেন কষা খেলো বা চিকেন স্টু খেলো। সব রকম, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, তিন রকম আইটেমই আছে।
আচ্ছা, তোমার এখানে দাম কত থেকে শুরু আছে?
20 টাকা থেকে শুরু করে 150 টাকা।
20 টাকা থেকে শুরু করে 150 টাকা। 20 টাকার কি এইটা? এটা ঘুগনি, এটা এটা কি আছে তোমার?
ঘুগনি, ঘুগনি মাটন, এটা chicken pakora boneless 50 টাকা 3 পিস।
এটা chicken pakora boneless 50 টাকা 3 পিস। এটা আছে,
অন্য জায়গায় চিকেন পকোড়া হয়, মানে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, চিকেন পকোড়া খেয়েছি, মিন্স চিকেন পেঁয়াজির মতন করে চিকেন পকোড়া বানিয়েছে, বানিয়ে আমায় দিয়েছে বলে 30 টাকা প্লেট।
হ্যাঁ।
30 টাকা চিকেন পকোড়া কী দিচ্ছ রে ভাই, চিকেন দিচ্ছ তো? বললাম না, খেয়ে দেখুন না। তারপর খেয়ে বুঝলাম এটা আমাদের হচ্ছে চিকেন পকোড়া, যেটা এরকম চিলি চিকেন বোনলেস খাও, সলিড চিকেনের পুরো ওরকম বোনলেস চিকেন পকোড়া।
আর এটা ফিশ ফ্রাই আছে তো?
এটা ফিশ ফ্রাই, এটা diamond fish fry,
আর এইটা আপনার diamond fish fry. আমরা মোচার চপ দেখছি,
এটা ভেজ চপ, এটা ফিশ চপ।
এটা ফিশ চপ কত আছে আপনার?
Fish chop veg chop দুটোই করি।
দুটোই 20।
যেই বললাম যে এটা আমাদের অফিস পাড়া, মোচার চপ এগুলো কি সিজনাল, তাই না?
হুম হুম
অফিস পাড়া একদিন মোচার চপ খাওয়ালাম, ভালো লেগে গেল, রোজ চাই, রোজ তো আমি দিতে পারবো সেটা, যেহেতু যেটা রোজ দিতে পারবো সেইগুলো রাখা।
হুম
হ্যাঁ, এবার কেউ অর্ডার ফর্ডার করলে মাঝে মধ্যে হয়,
বানিয়ে দিন আপনারা।
কারোর অর্ডার থাকলে অফিসে, বাড়িতে অনুষ্ঠান, নাম্বার আছে, নাম্বারে কল করে জানতেও পারবে।
এই নাম্বার। আপনাদের কি ডেলিভারি দেওয়া হয়?
হ্যাঁ, ডেলিভারি হয়, ডেলিভারি হয় বা ডেলিভারি চার্জ লাগে।
ডেলিভারি। আচ্ছা, একবার নাম্বারটা একটু বলে দেবেন। 98।
9804329968, এই নাম্বার, সেকেন্ড নাম্বার, এই নাম্বার।
সো গাইস, এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। তো এই হচ্ছে দোকানটা, তো দেখিয়ে দিলাম দাদাদের এখানে।
কেমন লাগলো পকোড়া? চা খাবে?
আপনার একটু নামটা জেনে নেবো।
আমার নাম ভাস্কর দাস।
আপনি কত বছর ধরে এখানে খাচ্ছেন? তাও নিজে খাচ্ছেন।
প্রায় 20 বছর হলো, মোটামুটি বলতে পারি 1/3 ধরে নিন।
আর এখানকার খাবার কেমন লাগে আপনার?
খুব ভালো, এরা কোয়ালিটি মেনটেন করে, পরিষেবা খুব ভালো। আর এখানকার যা জিনিসপত্র আছে কিছু রিসাইক্লিং হয় না, দিনেরটা দিনের ভিতরে অত্যন্ত টাটকা খাবার, সুস্বাদু খাবার। আর মশলাপাতি যেটা দেওয়া হয় সেটা একদম পারফেক্ট, আন্দাজ মতো। মানে খেয়ে লোকে এক যে কোনোদিন খায়নি এখানে খেয়ে এসে মানে স্যাটিসফাইড হয়ে যাবে, এইটুকু বলতে পারি।
আপনার নামটা কি বললেন?
আমার নাম ভাস্কর দাস।
ওকে, thank you feedback দেওয়ার জন্য।
এখানকার খাবার বলতে ওই গলি থেকে ওই গলি এইরকম এরকম খাবার কোনো জায়গায় পাওয়া যায় পরে অনেক কমই ছিল।
হ্যাঁ, সে তো জানি, মানে কীরকম ছিল? আপনি তো অনেক বছর ধরেই খাচ্ছেন।
যেমন মনে করুন একটা ফিশ ফ্রাইয়ের দাম এখন 80 টাকা, আমরা খেয়েছি 25 টাকা,
তখনকার দিনে
3 টাকা চা খেয়েছি। তখন এখানে একটা স্পেশাল হতো মাটন কারি হতো রেগুলার। এই মাটন কারিটা এখন বন্ধ হয়ে গেছে, অকেশনালি হয় অর্ডার পেলে। আগে অনেক আরও বেটার ছিল।
তখন চিত্তবাবুও ছিলেন তো?
চিত্তবাবু ছিল, আর ওর যে আপনার সঙ্গে কথা বলল সন্দীপ, ওনার ভাইপো মানে নারায়ণদার ছেলে, এরা দুই ভাই, চিত্তদা আর নারায়ণদা।
হুম হুম
দুই ভাই। নারায়ণদাও বহু বছর হাতে করে এই দোকানে গড়ে তুলেছে।
দিত।
চিত্তদার দোকান একটা বা দুই ভাই মিলে করেছে, খুব ভালো প্রতিষ্ঠিত দোকান।
হুম,
আর এখানটা একটা এমন হয়ে গেছে যে এত আন্তরিকতা এইসব ছেলেদের সঙ্গে, এখানে না এলে ভালো লাগে না। এখানে চা খাবার দাবার সব কিছু আলাদা ধরনের, খুবই ভালো।
খুবই ভালো। তা আপনার একটু গুড নেমটা জেনে নেবো।
অমিতাভ সান্যাল।
ওকে, সো গাইস, এখানে আপনাদের জানালাম, এখানে তো দাদাদের সাথে একবার কথা বলিয়ে দিলাম। এখানে ফিডব্যাক কেমন তো?
না না, ভেজ চপ, এটা ফিশ চপ।
হ্যাঁ, ভেজ চপ আর একটা ফিশ।
এইখানকার জায়গাটা দেখলে সেই এক আগেকার দিনের দোকানের চিত্র যেন সামনে ভেসে আসছে। এই কারণেই নস্টালজিয়া দোকানগুলো তার আধিপত্য বজায় রেখে চলেছে।
কাগজের প্লেটটা খেয়ে একটু ডাস্টবিনে ফেলো।
একদম একদম। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি একটা ফিশ চপ নিয়ে নিয়েছি আর একটা ভেজিটেবল চপ নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ফিশ চপ আর ভেজিটেবল চপ নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া যাক। তো চলো একটু কাসন্দি দিয়ে।
বন্ধুরা, আমি যা দেখলাম ফিশ চপের কোটিংটা পাতলা ছিল, আর এখানে ভেটকি মাছ ইউজ করা হচ্ছে। এই 20 টাকার ফিশ চপ অতীব অসাধারণ খেতে, বেশ টেস্টি ছিল। এই কারণেই হয়তো এখানকার ভিড়টা তার ব্যালেন্স এখনও রেখে চলেছে।
দেখো আস্তে আস্তে এবারে কিন্তু ভিড় জমতে থাকছে। তো চলো খাওয়া যাক।
এরপর ভেজিটেবল চপটা ট্রাই করলাম, ভেতরে স্টাফিং একদম ভরাট, দেখতেই পাচ্ছ আশা করি, আর কোটিংটা পাতলাই আছে। ভেজিটেবল চপটাও বেশ ভালো ছিল, আর ভেতরে তোমার বিট গাজর দিয়ে খুব সুন্দর করে একটা স্ম্যাশড রকমের একটা বেশ ফিলিং করা ছিল, যার জন্য খেতে ভালো লাগছিল। চলো এবারে আগের দিকে যাই।
যেমন হয় নর্মালি টোস্টের মতোই, তো এখানে কি বিশেষত্ব আছে না খেলে বুঝতে পারবো না, তো চলো খেয়ে দেখা যাক। এই হচ্ছে টোস্ট, বেশ একটা ক্রাঞ্চি ভাব আছে ব্যাপারটা। আমার নর্মাল যেখানে টোস্ট খাওয়া, নর্মালি যে আমরা টোস্টটা খাই সেখানে কিন্তু এই ক্রাঞ্চি ভাবটা থাকে না, এখানে কিন্তু সেই ক্রাঞ্চি ভাবটা আছে।
দাদা একটু রোলটার বাটারফ্লাইটা বলো তো, রোল আর বাটারফ্লাই। ওই একটু ছাকাছাকি আমিও আছি আজকে তোমাদের সঙ্গে, কিন্তু আমি যতখানি পারবো ভাই।
এমনি নর্মাল টোস্ট হলে কি হয়, এমনি নর্মাল টোস্ট তোমার একটু মানে নরম থাকে, কিন্তু এটার মধ্যে বেশ একটা ক্রাঞ্চি ভাব আছে।
ঠান্ডা লাগে আবার চলে যাবো বাড়ি।
আর কি হলো? হ্যালো, এই তুমি লিকারটা নিয়ে গেছো?
খাবেন তো? এই বাক্সগুলো কেন খতম করা হচ্ছে? ছয় ছয় দাও না। আরেকটা নিয়ে আসবেন না নাকি?
এটা আলাদা আলাদা করে কি করছো দাদা? এটা আলাদা আলাদা করে কি দিচ্ছ? এটা আলাদা আলাদা করে কি করছো?
আছে।
চা হচ্ছে, চা চা।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, আলাদা আলাদা করে।
আলাদা না, সব একই। সব চিনি দিলাম, দুধ দিলাম, একবারে চা হবে।
একই চা হবে, কোয়ান্টিটি হিসাব আছে।
ও কোয়ান্টিটি হিসাবে, মানে লোকে একসাথে রাখে তো, তুমি আলাদা আলাদা করছো তাই বললাম যে কি। ও এটা রটা আবার এবার এখানে ঢুলে দেবে। এটা যে যেমন অর্ডার করেছে সেরকম কোয়ান্টিটি হিসাবে দিয়ে।
না না না, একই, সব একই।
তো বন্ধুরা এখানে কীভাবে করছে।
দাঁড়ান, বাটারফ্লাই খাবে তো।
আর সন্তোষ দাদিকে জিজ্ঞাসা করো, সন্তোষ দাদি
আপনার নামটা?
ওয়ান অ্যান্ড অনলি চিত্তদা। আমরা যারা দাঁড়িয়ে রয়েছি না, একটা পরিবার, বুঝলে তো, এন্টার টিম।
উনি একটু পরিচয় কে আছেন একটু বলবেন?
হ্যাঁ, উনি ভাইপো, চিত্তদার ভাইপো।
আপনি আপনি
আমি দেখো কাপ প্লেট দুই, আজকে লোক নেই বলে আমাকে জামা প্যান্ট পরে দাঁড় করাতে হয়েছে। তো যেখানে যেখানে কমি আছে, আমি হচ্ছে ক্রাইসিস ম্যান, যেখানে যেখানে ডিভাইস কাজ করে না ওখানে ইনপুট হই আমি। ওকে, আর তোমাদের সাথে সবসময় ইউটিউবকে তোমাদেরকে অনেক ধন্যবাদ যে পকেটের পয়সা খরচা করে যে চিত্তদার দোকানে আসো কভার করতে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।
thank you.
তোমরা আরও এগিয়ে চলো, সারা বিশ্বে তোমাদের মাধ্যমে প্রচার মাধ্যম পৌঁছে দিচ্ছে, এটার জন্য thank you.
আমি ফার্স্ট টাইম এলাম আপনার এখানে।
কোনো ব্যাপার না, সবাই ফার্স্ট টাইম তো ডেফিনেটলি জায়গা চিনেছো, জায়গা দেখছো, আরও দেখছো কোথায় কোথায় খাবারের কী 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 ভ্যারাইটিস আসছে, তোমরা প্রচার মাধ্যমের দ্বারা সারা বিশ্বকে বার্তা দিচ্ছ, এটাই তো অনেক ব্যাপার। প্রথম বলবে না, শুরু করেছো, করে যাও, শুরুর কোনো দিন শেষ হয় না ভাই।
একদম একদম।
হ্যাঁ, একটা দিন আসবে যেটা শেষ করতে হয়, সেখানেও সব কিছু ফুল স্টপ কমা তোমার হাতে নির্ভর করবে, তাই না? ভালো দেখো ও ভাই, চিত্তদার দোকান, একটাই নাম চিত্তদার দোকান, ঠিক আছে?
দাদা, তোমার নামটা একবার। Thank you দাদা।
শুধু 5 আর 2 নিয়ে আসো, আজকে আসবো না, কালকে ভ্যালেন্টাইন ডেতে লম্বা কামিয়েছে। দুইয়ের কয়েন নেবেন একটা, একের কয়েন নেবেন দুটো, একটা তো বাটা তো হয়েই যাবে নাকি?
200 200 আনিয়ে না, একের কয়েন 200, একের কয়েন দুইয়ের কয়েন 200।
লাগেনি? এত দরকার নেই যে আমরা নিয়ে নিচ্ছি না, চাপে পড়ে আছে। 100 টাকা কেন সিস্টেম আছে, আমার সব জানা রয়েছে তো।
আচ্ছা, আপনাদের এই ফিশ ফ্রাইটা কি ভেটকি মাছের?
মাছ যা আছে সব গেট
ভেটকি ছাড়া কোনো কিচ্ছু অ্যালাউ হয় না আমাদের দোকানে। ভেটকি মাছের যদি কম থাকে মার্কেটে, ভালো নেই, স্টোরেজ মাল নেবো না, যেইটুকুনি পাবো ওইটুকুনি দিনের জন্য, যেখানে শেষ সেখানে শেষ, আবার পরের দিনেরটা চিন্তা করবো। কোনো কিছু এক্সট্রা অর্ডিনারি করে ঢুকিয়ে দেওয়া বা এই সেই দরকার আছে বলে মনে হয় না। যেইটুকুনি ভেটকি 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 ভেটকি, এইটা আমাদের ফেমাস চিত্তদার দোকানের ফিশ রোল, এইটা আমাদের ফেমাস স্যামন ফ্রাই, এইটা হচ্ছে পকেট ফ্রেন্ডলি ব্যাপার, যে 130 টাচ করতে পারলো না 80।
আচ্ছা, এটা তো এক্ষুনি এলো, এটা কি আছে?
একটা চিকেন পকোড়া আছে 3 পিস 50 টাকা, সব পকেট ফ্রেন্ডলি ব্যাপার রয়েছে, ভ্যালু ফর মানি। যেটুকুনি আছে 80 টাকা, 50 টাকা, 80 টাকা এরকম দাম। 110 টাকা শুধু চিকেন স্টু উইথ ব্রেড, 2 piece toast আর চা খেলেও 30 টাকা। বাড়ি থেকে খাওয়া দাওয়ার পরে আসার পরে ওইটা রিফ্রেশ হিসাবে 2-4 ঘন্টা স্টে করে পেটেতে মানুষের। এরকমভাবেই আমাদের রুট ম্যাপ করা রয়েছে। কেন ওনার কত কাটবো?
আচ্ছা, এটা কি আছে?
20 ব্যাটের
তোমাদের এই সেই দেখো বিশ্ববিখ্যাত চিকেন স্টু, যেটা অনেক ভিডিওতেই যাচ্ছে।
দাদা একবার চিকেনটা চিকেন দেখো চলে
এখন কিন্তু ভিড়টা বেশ বেড়েই গেছে।
25 15 টাকা।
সারাদিন না 7টা কালারের মতো দোকানদারি হয়। সকালবেলা মৃদু দোকানদারি, তখন ব্রেকফাস্ট, সকালবেলা রিফ্রেশ করছে মানুষ, নিয়ে তরতাজা হচ্ছে ডিম সেদ্ধ, টোস্ট, চা, অমলেট, পোচ, কথাটা বুঝেছো, বাটার টোস্ট। এরপরে এই 8:30টার সময় ঘুগনি, একটু হাট ফুট নেয় লোকে, তখন একটু ঘুগনি চলে এলো, ভেজিটেবল স্টু। ঠিক 9টা বাজবে চিকেন স্টু। ঠিক 9:30 থেকে 10টা ফিশ ফ্রাই, তুমি আজকে এসেছিলে দেখতে পেয়েছো ফিশ ফ্রাইয়ের সম্ভার। ঠিক 12টা বাজবে রাইস, চিলি চিকেন, মটন কষা, চিকেন কষা, চিকেন বাটার মশলা, চিকেন কোরমা। 1:30টার সময়, 1টার সময় লাঞ্চ ওভার পুরো শুরু, গলি মুহুমুহু খাদ্য রসিক।
একদম,
এরকমভাবে 7টা রঙেতে। এরপরে তুমি দেখতে পাবে 4টের সময় হালকা ভিড়, 4:30 থেকে 5টা বাড়ি যাওয়ার তাড়াহুড়ো, অফিস কর্মীদের বাড়ি যাওয়ার তাড়াহুড়ো, সঙ্গে কিছু নিয়ে যাওয়া, পরিবারের সঙ্গে সময় কাটানো, চায়ের টেবিলে চিত্তদার ফিশ ফ্রাই বা চিকেন পকোড়ার সঙ্গে।
বাহ,
এরপরেই চলে এলো 6:30 থেকে 7টা, ওই কোণে মোহনবাগান, ওই কোণে ইস্ট বেঙ্গল, কে কোনো জায়গায় মোহামেডান, তিনটে ক্লাবের বাগযুদ্ধ। ঠিক 8:30টার সময় ওখানে সিপিএম, এখানে কংগ্রেস, এখানে তৃণমূল, মিলিয়ে এক একাকার, কিন্তু ঝামেলা ঝাঁটিতে নয়। চায়ের কাপের সঙ্গে চিকেন পকোড়া, ফিশ ফ্রাই, চিত্তদার দোকানের তলায় আড্ডা মারা, এইটাই শৌখিনতা চিত্তদার দোকানের ডেকাস লেনে। এরমভাবে 7টা রঙে আমরা বেশ রঙিন।
রঙিত, বাহ, খুব সুন্দর বলেছে। এখন দেখালাম তোমাদের, আর এখানে খাবার কি কেমন সেটাও তোমাদের দেখালাম। তো তার সাথে একবার ভিজিট করে তারপর বেরিয়ে যাবো। তো এখান থেকে এখানে দেখো অনেকজন ব্লগারও চলে এসেছে। তো এখানে কিন্তু অনেকেই খাচ্ছে, তো আমি দেখতে পাচ্ছি। আমি যখন প্রথমে সকালবেলা এসেছিলাম তখন কিন্তু একদমই কাস্টমার ছিল না, এখন কিন্তু দেখো জায়গাটা পুরো ভরে গেছে। তোমাদেরও পুরো জায়গাটা দেখিয়েছি, এই হচ্ছে জায়গাটা। এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু পুরো জায়গাটা ভরে গেছে। তো এখানে আসো, ভিজিট করো, I hope ভালো লাগবে। আমি এই প্রথমবার এলাম, আমার বেশি খুব ভালো লেগেছে। আর দাদারা কিন্তু সত্যি খুবই ভালো, আর ওখানে দাদাদের কিন্তু ব্যবহারও খুব ভালো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। তো তার আগে দাদা একটু অ্যাড্রেসটা জেনে নেবো, এখানে আসতে হলে কীভাবে আসতে হবে। তো চলো এখানে একবার জেনে নিই দাদার কাছ থেকে। দাদা একটু অ্যাড্রেসটা বলে দিও।
এই তো 3 নম্বর Esplanade East, Kolkata 59। Nearest location হচ্ছে মেট্রো হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো, আর তোমার পিএলএস ভবন হচ্ছে লোকেশনের
ডেকার্স লেন তো?
ডেকার্স লেন পিএলএস ভবনের পাশে গলিটা।
সো গাইস
সামনে এটা হচ্ছে ডেকার্স লেন, নতুন নাম হচ্ছে জেমস সিটি কলোনি।
thank you.
PLS metro স্টেশনে নেমে বলবেন যে আমি সিটিসি বাস স্ট্যান্ডের কাউন্টারের দিকে উঠব।
দিলে এখানে চলে আসবে। সো গাইস এখানে দেখতে পেলে, এখানে আসো, ভিজিট করো। I hope তোমাদের পুরোটা দেখিয়েছি। আর দাদারা খুব ভালো, দাদাদের ব্যবহার খুব ভালো। আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম, আমার খুব ভালো লাগলো। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে যারা নতুন আসো তারা অবশ্যই বেল আইকন প্রেস করে পাশে থেকো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। তো এখন যাচ্ছি দাদা মা তারা হোটেলে, তো তোমাদের গিয়ে দেখাবো এখানে কী কী পাওয়া যাচ্ছে। তো চলো আজকের মতো এখানে বাই।